আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে ঔষধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব সেটি হলো Pase one tablet. Pase one milligram ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম কত, গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেইস ওয়ান মিলিগ্রাম ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে clonazepam. এই ওষুধটির প্রস্তুতকারক অপসনিন ফার্মা লিমিটেড। পেইস মূলত প্যানিক ডিসঅর্ডার, মৃগীরোগজনিত খিঁচুনি, অনিদ্রা, অবসাদ, মানসিক দুশ্চিন্তা, বিষণ্ণতা, অস্বাভাবিক কথা বলা ইত্যাদি রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে যারা প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন, অর্থাৎ যাদের মধ্যে সবসময় ভয়ভীতি, আতঙ্ক বা মৃত্যু ভয় কাজ করে, নিজের মধ্যে আত্মবিশ্বাস কমে যাচ্ছে এবং স্বাভাবিক কাজকর্মে বাধাগ্রস্ত হচ্ছেন, অথবা যাদের ঠিকমতো ঘুম হচ্ছে না, যারা মানসিক দুশ্চিন্তা, অস্থিরতা, বিষণ্ণতা বা অবসাদজনিত সমস্যায় ভুগছেন, এমন সব সমস্যা নিরাময়ে আপনি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পেইস ওয়ান মিলিগ্রামের ট্যাবলেটটি সেবন করতে পারেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পেইস ওয়ান মিলিগ্রাম ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটি করে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক এই জাতীয় ঔষধগুলির ডোজ এবং সেবন মাত্রা নির্ধারণ করে থাকেন। যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। গর্ভাবস্থায় এই ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যেসব মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য তথ্য হলো, এই ওষুধটি সেবনকালীন সময়ে শিশুকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়। এছাড়াও যারা clonazepam বা বেনজোডায়াজিপাইন জাতীয় ঔষধের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়।
পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে ঘুম ঘুম ভাব, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, স্মৃতি লোপ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা হিসাবে এই ঔষধ সেবন করে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি ব্যবহার করা উচিত নয়। প্রতিটি ওয়ান মিলিগ্রাম পেইস ট্যাবলেটের মূল্য আট টাকা মাত্র। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।